হ্যালো এভরিওয়ান, গেদুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? গেদুরা আইজগো মুই ঢাকায় দিয়ে আওয়ার পথে পদ্মা সেতুর মাঝখানে কিছু কাহিনী দেখছি। এই কাহিনীগুলো তোমাকে দ্বারা প্রকাশ করার লগিয়েই কিন্তু আজকের আমার এই লুক। দেখো না, অসাম দেখায় আমার লুক, ঠিক আছে? আমি নিজেই আমি মানে নিজেই আমার লুক দেখে অবাক। যাই হোক, এই যে পদ্মা সেতুর মধ্যে কিছু জায়গা দেখতে পাইতে আছো যে বিশাল মাঠ। মনে করো এই মাঠের মধ্যে আমি কিছু পরিকল্পনা করছিলাম, তো এই পরিকল্পনাটা তোমাকে দ্বারা আমি শেয়ার করতে চাই। এই যে মাঠের মধ্যে কত কিছু করা যায়, ঠিক আছে? এই মাঠের মধ্যে ওই যে কি কয় যে প্লেন ল্যান্ড করে, ওটা কি যেন বলে, হ্যাঁ এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট কিন্তু এই জায়গা বানাইলে কিন্তু খারাপ হয় না, তোমরা কিন্তু ভাইবে দেখতে পারো বিষয়টা। আর এই জায়গা আইলে তিনটে ফ্লেভার পাওয়া যাইবে। এক এক নাম্বার ফ্লেভার পাওয়া যাবে পাশেই কিন্তু পদ্মা সেতু। দুই নাম্বার ফ্লেভার হইল নদীর মাঝখানে। তিন নাম্বার ফ্লেভার হইল পদ্মা নদী পার হইয়ে যাওয়া যাইবে, প্লাস পদ্মা নদীর ইলিশ মাছ খাওয়া যাইবে। মনে করো এটা কিন্তু সেই স্বাদ, চমলক স্বাদ হইয়ে যাইবে। পাড়ের ভিউটা ভাই অস্থির। খালি এক ফির খালি সম্মতি দিলেই হয়, যদি সরকার খালি উদ্যোগ লয়, আমি কিন্তু ভাই অল টাইম, মুই কিন্তু অল টাইম এই প্ল্যান।